Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন বেজে গেছে সাতটা। এখন থেকে আজকে ব্লগটাকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। আজকে বেশ ওয়েদারটা ভালো, সকালবেলা বেশ হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। চলো আজকে দিনটাকে এখান থেকেই শুরু করি। আজকে সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মানে ঘরটা সারা হয়ে গেছে একদম, ঘর সারা, ঘর ক্লিন সব করা হয়ে গেছে। কেন আজকে সোমবার না, পুজো দিতে যাবো, তাই ঘরের কাজগুলো ঝটপট করে নিলাম। তারপর একটু রান্না করবো। আজকে না রান্না নেই, আজকে না সেরকম রান্না নেই। আর সকালবেলা উঠে পড়ছিলাম হিস্ট্রি, জানোই সকালবেলা হিস্ট্রিটাই পড়ি। রান্না নেই, শুধুমাত্র টিফিনটা বানাবো। আর আমার যেহেতু আজকে নিরামিষ, তাই নিরামিষ রান্নাটা করতে। দিদি কালকে খাবার পাঠিয়ে দিয়েছিল, মাছের তরকারি, চিংড়ি মাছের ডালনা, সমস্ত কিছুই পাঠিয়ে দিয়েছিল। সেটাকেই আজকে গরম করে মা আর বাবা খেয়ে নেবে। কালকে আমরা রাত্রেবেলা কিছুটা খেয়েছি। আর আজকে তো সেরকম রান্না নেই, যেরকম বললাম, শুধুমাত্র টিফিনটা বানাবো আর তারপর ফ্রেশ হয়ে পুজো দেবো। আর ঘড়িতে সাতটা বাজে, দেখতেই পাচ্ছ সাতটা দশ হয়ে গেছে। চলো রান্নাঘরে যাই, টিফিনটা করি, ভাতটা করি আর ওইগুলো সব গরম করি। এসেছিলো দেখো দিদি আবার আজকে কি রান্না করেছে জানি না, পাঠিয়ে দিয়েছে। আমি বললাম আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও আবার দিদি কি পাঠিয়েছে দাঁড়াও দেখি। যে গলদা চিংড়ি না বাগদা বলে, একদম সর্ষে বাটা দিয়ে করেছে, হেভি হয়েছে দেখতে। আমি তো খেতে পারবো না, দেখো কালারটা কি সুন্দর হয়েছে, হেভি হয়েছে দেখতে।
হুম, চিংড়ি মাছ।
আর এখানে দাঁড়া মাছই, আর এখানে কাটা পোনা মাছের আবার ঝোল পাঠিয়েছে, ফুলকপি দিয়ে মানে ঝোল করেছে, ঝোল পাঠিয়েছে।
এটা এনেছিল, হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়ে।
এটা মা আর বাবা খাবে বলে দু পিস পাঠিয়েছে। আর এখানে দেখো কত পিস পাঠিয়েছে দিদি। এখন আবার খাবে, আমি বললাম আমরাও তো মাছের তরকারি করেছি, তাও আবার পাঠিয়ে দিয়েছে। এখানে আলু, গাজর আর বিট কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, কাটলেই বিট কাটার লাল দাগ। মায়ের শরীরটা ভালো না, জ্বরটা কমে গেছে, এখন কাশিটা আছে। মাকে বললাম আজকে তোমার কিছু করতে হবে না, বেশি তো কিছু রান্না নেই, মানে রান্না তো আমি করি, করতেও হবে না, আমি কুটে বেটে করে নেবো। বিরিয়ানি প্রেশারেই বসাবো। একটু তেল গরম বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করে নেবো। আর নুন হলুদ একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, চিনি দিয়ে নেড়ে নামিয়ে নেবো।
রুটি দিয়ে এই তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, বিট গাজরের তরকারিটা। এমনি আগে এমনি বিট গাজর খেতাম না, রুটি দিয়ে মা একবার করে খাইয়েছিল, রুটির সাথে হেভি লাগে তরকারিটা। রুটি দিয়ে এই তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, বিট গাজরের তরকারিটা। এমনি আগে এমনি বিট গাজর খেতাম না, রুটি দিয়ে মা একবার করে খাইয়েছিল, রুটির সাথে হেভি লাগে তরকারিটা। প্রেশারে একটা সিটি মেরে নামিয়ে নিলে হয়ে যাবে। তাও বসিয়ে দেবো। চালটাকে ধুয়ে নিই, ধুয়ে রেডি করে রেখে দিই, হয়ে গেলে একবারে ভাতটাও বসিয়ে দিই। আর বিট গাজরের ধোয়ার পাত্রে নিয়েছি বলে তো লাল লাল লাগছে। এখানে বিট গাজরের তরকারিটা হয়ে গেছে, থাক এটা। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, বাড়িয়ে দিই। আমার সব কাজ করতে ভালো লাগলে এই রুটির আটা মেখে বেলে রুটি করতে ভালো লাগে না। এমনি রুটি লুচি ভাজার ডিপার্টমেন্টটা আমার থাকে, কিন্তু বেলা তারপর মাখা এগুলো মার ডিপার্টমেন্ট। তাই চলো ঝটপট মেখে নিই, কিছু করার নেই। আর শরীরটা যেহেতু ভালো না, ঝটপট রুটিটা করে নিলে আর ওগুলো গরম করে এবার চান করতে যাব। আর আমার রান্নাটা পরে করব। আজকে কি, আজকে ভাবছি দিদি কালকে কুমড়ো ফুলের বড়া পাঠিয়ে, মানে বড়া বলছি, কুমড়ো ফুল পাঠিয়েছে অনেকটা, তাই সেইটাকেই ভেজেই ভাত দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না। রাত্রেবেলা আলু সেদ্ধ ভাত খাবো। রুটি হয়ে গেছে, থাক এটা এর মধ্যেই ঢাকলাম। আর এখানে মাছের ঝোলটা গরম করে নিচ্ছি, আর এখানে চিংড়ি মাছটাও গরম করে নেব, ব্যাস তাহলে হয়ে যাবে আপাতত। কালকে একটু ডাল ভিজিয়েছিল মা, বড়ি দেবে বলে। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, এবার ডালটাকে বেটে একটু বেটে দিয়ে যাবো। ডালগুলো বেটে নিই। এখানে ডাল বাটা কমপ্লিট, এদিকে মা ভাত করে নিল, ডাল বাটা হয়ে গেছে। আর এখানে দেখো মা বললো আপেল, খেজুর, আমন্ড বাদাম, কিশমিশ সব দিয়ে পেস্ট বানিয়ে দিতে, তারপরে এর সাথে ছাতু মিশিয়ে সবাই এক গ্লাস করে খায়। এখানে আমি একটু ফাটিয়ে দিচ্ছিলাম বড়িটা, আমার শরীরটা ভালো না তাই বললাম ফাটিয়ে দিই, তুমি শুধু গিয়ে দিয়ে দেবে। হয়ে গেছে, এখন মনে পড়লো হিংটাই দেওয়া হয়নি, তাই একটু হিং দিয়ে দেবো। আমি ছাদে এসে গেছি আর সেট আপ রেডি করে নিয়েছি। মাকে বললাম আমি কটা দিই, তুমি তারপর আসো।
দিয়েছি কি বিচ্ছিরি শেপ এসছে, আর দেবো না, উপরটা দিয়ে রেখে দেবো, মা এসে দেবে না, বলবে কি দিয়েছিস তুই এগুলো। মা এসে শেষে হাত লাগালো, আমিও দিয়েছি মায়ের সাথে সাথে, দেখতেই পাচ্ছি। কমপ্লিট করে চলে এলাম ঠাকুর ঘরে, এবার পুজোটা দিয়ে নেব। ঠাকুরের দুধ, আজকে যেহেতু সোমবার, দুধ, মিষ্টি, ফল, তারপর ফুল সমস্ত টানা হয়ে গেছে। এবার ঝটপট পুজো দিয়ে নেব। মঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র শান্তিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমার এখানে সোমবারের পুজো দেওয়া হয়ে গেছে, যেতে পারবে না, আমি একটু গুছিয়ে নিলাম, একটু মন্দির থেকে ঘুরে আসি। আছে একটু মিষ্টি খেয়ে, জল খেয়ে, চা খাবো একটু খেয়ে, তারপর ব্রেকফাস্ট করে মাকে নিয়ে আবার যেতে হবে ডাক্তার দেখাতে। চলো একটু মিষ্টি খেয়ে নিই।
জল খাবি তো, জল বন্ধ।
এখানে রুটি তরকারি আর চা নিয়ে বসলাম, ব্রেকফাস্ট করে নিই। কালকে দিদি পাঠিয়েছিল কুমড়ো ফুল, বলেছিল বোন কুমড়ো ফুলের বড়া করে সবাই মিলে খাস। তা আজকে তো কটা করব, আর এর থেকে ভাবছি বাবার জন্য কটা রেখে দেবো, যেহেতু আজকে বাবা তো নেই, বাবা গেছে কাজে, আর সকালবেলায় বড়া করে দিইনি, বাবা বলে এখন দিস না, খেতেও ভালো লাগবে না, এগুলো একটু গরম গরম খেতেই বেশ ভালো লাগে। তার জন্য বললো কালকে তো মঙ্গলবার আছে, কালকে ভেজে দিস। আপাতত আমি চার পাঁচটা করব, বাকি ফুলগুলোকে রেখে দেব। কুমড়ো ফুলটা পরিষ্কার করে নেব, ফ্রিজে ছিল তো একদমই কিন্তু ভালো আছে, একটু ওপরটা শুকিয়ে গেল, ভেতরটা কিন্তু ভালোই আছে। এগুলোকে সব ভেঙে ভালো করে ফুলগুলোকে পরিষ্কার করে নেব।
কি করে? বাবা, দেখ উঠেছে দেখ।
একটু কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে দেবো, বাটাও দিতে পারতে, শর্টকাটে এরকম গ্রেট করে আমি দিয়ে দেবো, বেশ ভালো লাগবে ঝাল ঝাল। হাতটা অবশ্যই ভালো করে পরে ধুয়ে নিতে হবে, নাহলে চোখ জ্বলবে। দিয়ে দিলাম, আবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার এটাকে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব, একটু ঘন করেই ব্যাটারটা গুলবো।
বেসনে সবসময় একটু হলুদ গুঁড়ো অ্যাড করি, কিন্তু সেই ফুলকপির পকোড়া তোমাদের মনে আছে নাকি জানি না। ফুলকপির পকোড়া খাওয়ার পর থেকে সেই হলুদ দিয়ে যা অবস্থা হয়েছিল ফুলকপির পকোড়াগুলো, তাই যতটা সম্ভব অ্যাভয়েডই করি এখন ব্যাটারে হলুদ দেওয়া। ব্যাটারটা রেডি, এর মধ্যে একটু নুন আর একটু সামান্য একটু চিনি দেবো। এর মধ্যে চলে গেল একটু নুন, রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটু পরিমাণ খাবার সোডা দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে একদম ভেজে নেব। সামান্য একটু পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম, ব্যাস এটা একটু নাড়িয়ে নিয়ে এটাকে ভাজিয়ে নেব। হয়ে গেছে একদম ব্যাটার রেডি। তেলে ফেলার অপেক্ষা, একদম ব্যাটারে ডুবিয়ে গরম তেলে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলে ছেড়ে দেওয়ার অপেক্ষা। তো একটু বড়াই ভেজে নিলাম, আর ওর জন্যে আমার জন্যেও কিছু করিনি, এই বড়া দিয়ে লঙ্কা দিয়ে ঘি দিয়ে মেখে ভাত খেয়ে নেবো, আর রাত্রিবেলা সেদ্ধ ভাত করবো। অবশ্য বাসিগুলো খাবার অনেকটাই ছিল, ওগুলো তো আমি খাবো না, বাবা একটু নিয়ে গেছে, আর মা মাছগুলো দিয়ে আর বড়া দিয়ে খেয়ে নেবে। চলো বাকিগুলো ভেজে নিই, বাকি বড়াগুলো ছপ ছপ করে একটু ভেজে নিই। আসলাম, মা বললো দুটোই খাবে, আর আমার চারটে দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। হয়ে গেছে একদম মুচমুচে করে ভাজা। এইগুলো না একটু নরম হয়ে গেছে, এগুলো আর একটু ভেজে নিই কড়া করে, ব্যাস হয়ে যাবে। এখানে বড়া করে নিয়েছি, বড়া হয়ে গেছে। এখানে একটু বিট গাজরের তরকারি আছে, আর তার সাথে মা তো নিরামিষ আমিষ, কালকে দিদি যে মাছ পাঠিয়েছে ওগুলো আছে, মা এখন বাড়তে বসে গেছে, এই যে খেয়ে নেবো।
তখন পড়াচ্ছিলাম, পড়ে এসে একটু সকালে সেই গাজর বিটের তরকারি ছিল, ওর সাথে একটু চানাচুর দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। আর মার মুড়ি খাওয়া অলরেডি হয়ে গেছে, মা আজকে জল মুড়ি খেয়েছে।